হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে আসলাম তা হলো, আজ দেখছেন যে 29/8/2025-এ West Bengal Central School Service Commission থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে যে এই 2025-এ যে আপনারা জানেন যে group c এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিষয় আজকের এই নোটিফিকেশানটি ssc থেকে কিন্তু জারি করা হলো। এটি ফার্স্ট SLST 2025 for recruitment of non teaching staff group C and group D। এখানে কি বলা হচ্ছে দেখুন, আমি মেন মেন বিষয়গুলি আপনাদের সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের অর্ডারে আপনারা জানেন যে group c এবং গ্রুপ ডির পোস্টগুলি ভ্যাকেন্ট হয়ে গেছিলো, এবারে 2016 সালে নিযুক্ত। এছাড়াও যে group c post বা গ্রুপ ডি যে পোস্টগুলো সব শূন্যপদ ছিল, সেসব সমস্ত শূন্যপদের পূরণের জন্য কিন্তু ফার্স্ট SLST আয়োজন করা হচ্ছে। আগামী আপনারা যেটা West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে, মানে সেই সব বা হ্যাঁ আন্ডারে সেসবগুলো চাকরি হবে, সেখানে group c পোস্টের জন্য 2989 এবং গ্রুপ ডির জন্য 5488টি পোস্ট কিন্তু ভ্যাকেন্ট আছে। এইটি আপনারা যারা এই পদে আবেদন করতে চান তারা কিন্তু 16/9/2025 5টা থেকে 31/10/2025 5টা অবধি আপনারা ফিস দিয়ে কিন্তু সেখানে আবেদন করতে পারেন। সেটি আপনারা এর বিশদ বিবরণের জন্য আপনারা কিন্তু SSC র ওয়েবসাইটে দেখে আসতে পারেন। সেখানে 31/8/2025-এ কিন্তু ওয়েবসাইটে সে সমস্ত কিছু নিয়মাবলী বা কী কী করতে হবে সব কিছু কিন্তু সেখানে উল্লেখ করা থাকবে। অর্থাৎ যারা group c group D পদে আবেদন করতে চান তারা 16 সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবরের মধ্যে কিন্তু আপনারা আপনারা আবেদনপত্র জমা দিয়ে দিন। তার পরবর্তীতে পরীক্ষার ডেট সমস্ত কিছু ঘোষণা করা হয়ে যাবে। আপনারা জানেন যে ssc টিচিং পদের জন্য কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড সবার কাছে চলেও এসেছে, কিছুদিনের মধ্যে সেটি অনুষ্ঠিত হতে চলেছে। আর বাকি ছিল group c group D, সেটাও কিন্তু আজকে নোটিফিকেশান দিয়ে ssc জানিয়ে দিল। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।